Morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন সকাল আবারও চলে এসেছি। তো সকালের ভিডিও মানেই তো রান্নার রেসিপি। তো চলো আজকে একটা নতুনত্ব রান্না শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো সেটা কি, তার জন্য জানতে হলে আমার সঙ্গে কিচেনে যেতে হবে, তো সেটাই করা যাক। তো সবাই চলো কিচেনে যাই, আর কি রান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, যে রেসিপিটা করার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি সেটা আর কিছুই না, সেটা হলো মাংসের সাধে সোয়াবিন। তো কি করে করব দেখো, এটা একটু অন্যভাবে করব। তো জানি না তোমাদের কারো জানা আছে কি না, জানা থাকলে আমাকে প্লিজ কমেন্ট করো। তবে আমারটা দেখো, আমি এখানে সয়াবিন নিয়েছি প্রায় দুশো গ্রাম। তার জন্য আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ওই যে আমার ডিম মানে ফাটাতে গেলে এক হাতে ক্যামেরা ধরার ভীষণ অসুবিধে, যার জন্য আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। আর এখানে সব রকম মশলা নিয়ে নিয়েছি। তো এক এক করে আমি সব দিয়ে দেবো। আগে আমি প্রথমে অ্যাড করবো এখানে পরিমাণ মতো নুন। যদিও আমার নুন দিয়ে সেদ্ধ করা হয়েছে, তবুও আমি পরিমাণ মতো নুন এখানে অ্যাড করলাম। আর এখানে অ্যাড করব আমি লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কা মানে হচ্ছে কাশ্মীরি লঙ্কা। আর অ্যাড করব আমি হলুদের গুঁড়ো, ঠিক আছে। এইবার আমি এর মধ্যে ফাটিয়ে রাখা ডিমগুলোকে অ্যাড করে দেবো। ডিম দিয়েই মাখা হবে। এখানে দুশো গ্রাম সয়াবিন নিয়েছি, তাই আমি দুটো ডিম নিয়েছি। তোমরা একশো গ্রাম সয়াবিনে একটা ডিম দিলেই বেস্ট হয়, নাহলে এটা বেশি মানে পাতলা হয়ে যাবে আর কি গ্রেভিটা। তো এইটাকে আমি এখন ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর কীভাবে করবো সেটা তোমরা দেখবে। আর এখানে আমি আরও চারটে ডিম সেদ্ধ করে নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি ছাড়িয়ে ভেজে নেব, ভেজে সয়াবিনের মধ্যেই দিয়ে দেবো, কারণ আমার বরের শুধু সয়াবিন দিয়ে হবে না, তাই। তো যাই হোক, গিয়েও পছন্দ করে ডিম খেতে। আর আমরা এইভাবে করব, কীভাবে করব এবার করার পদ্ধতিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সেটাই করা যাক। তোমরা দেখো যে রান্নাটা আমি করব, তার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেলটা যেই গরম হবে তো তেলটাকে আমি ভালো করে একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম। এখানে পেঁয়াজটা কেটে রেখেছি, আদা রসুন পেস্ট আর ডিম ভেজে আর দুটো অমলেট করে রেখেছি। আর দেখো তেলটা গরম হতে আমি সময় দিয়েছি, কারণ তেলে একটা কাঁচা গন্ধ আসে। আর সয়াবিনটা যদি আমি দিয়ে দিই তাহলে সয়াবিনের মধ্যে একটা কাঁচা গন্ধ বলবে। তো আমি আবারও নেড়ে চেড়ে দেখব যে তেলের কাঁচা গন্ধটা গেছে কি না। গেলে আমি যে দুটো ডিম, তারপরে কাশ্মীরি লঙ্কা, হলুদ, নুন সমস্ত কিছু দিয়ে সয়াবিনটাকে ম্যারিনেট করে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এই দেখো তেল আমার গরম হয়ে গেছে, আমি এই ম্যারিনেট করা সয়াবিনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। আর হ্যাঁ, এটাকে আলতো হাতে নাড়ার কোনো প্রয়োজন নেই, তোমরা এটাকে জোরে জোরেই নাড়াচাড়া করতে পারো, তার কারণ সয়াবিন ভেঙে যাওয়ার কোনো ব্যাপার নেই। তো দেখো ডিম যেখানে আমি মাখিয়ে রেখেছিলাম যেরকম নাকি আমরা চিলি চিকেন করতে গেলে চিকেনের মধ্যে ডিম মাখিয়ে রাখি, সয়াবিনটার মধ্যেও কিন্তু সেই একইভাবে আমি ডিম মাখিয়ে রেখেছি। আর সয়াবিনটাকে আমি তুলে নিয়েছি তেল থেকে, কারণ আমি ক্যামেরাটা রেখে নিয়েছিলাম যেহেতু তুলতে অসুবিধা হবে। আর কড়াইতে সয়াবিনটা ভাজার পর যে তেল ছিল তাতে আমার মনে হলো হবে না, তাই আমি আরও কিছুটা তেল দিয়ে স্লাইস করে রাখা দুখানা পেঁয়াজ আমি এর মধ্যে অ্যাড করেছি। অ্যাকচুয়ালি আমি নিয়েছিলাম চারটে পেঁয়াজ, যেহেতু আমার চোখ জ্বালা করছে আমি কাটতে পারিনি বলে দুটো পেঁয়াজই আমি এখানে স্লাইস করে কেটে দিয়েছি। আর এর মধ্যে একটু লবণও আমি ছড়িয়ে দিয়েছি, লবণটা হয়তো স্কিপ করে গেছে। আর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো স্লাইস করে রাখা, আর দেবো চারটে কাঁচা লঙ্কা চিড়ে দেবো। তো এই হলো আমার এখন পর্যন্ত এতটুকু। তো এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে মজিয়ে নেব। পেঁয়াজটা আমার এমনিতেই বড় বড় কাটা হয়েছে, আমি খুব ভালো পারি না, কামনিয়ার মা খুব সুন্দর ঝিরিঝিরি করে কাটে, আমি পারি না, চোখ জ্বালা করে। তো দেখো তেলটা মজে গেছে। তো এর মধ্যে আমি তেলটা না পেঁয়াজটা মজে গেছে, এর মধ্যে আমি আদা রসুন পেস্টটা অ্যাড করে দিলাম। আদা রসুন পেস্টটাকে আমি ততক্ষণ ধরেই নাড়াচাড়া করবো যতক্ষণ আমার কাঁচা গন্ধটা না যাবে। আর তার উপরে আমি দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আগেও দিয়েছিলাম ম্যারিনেট করার সময়, তা মনে হলো কম হবে তো আরেকটু দিলাম। আর এখানে আমি অ্যাড করব চিকেন কারি মশালা, তার কারণ ওই যে বললাম সয়াবিন রান্না করব মাংসের সাধে, তো তাহলে তো আমাকে চিকেন কারি মশালা অ্যাড করতেই হবে, তাহলে ফ্লেভারটা তাহলে ভালো আসবে, নাহলে তো ফ্লেভারটা তো আসবে না। আর তো এবারটাকে আমি অল্প করে জল দিয়ে দেবো, জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ মশলাতে সবসময় জল দিতে হয়। জল দেওয়াটা আমি বোধহয় দেখাতে পারলাম না, নাকি দেখানো পারলাম না। এই সয়াবিনটা ভেজে রেখেছিলাম, তো কি ভালো লাগছে না দেখতে, মশলাটা যে কষে গেছে। তো দেখো মশলাটা কষে গিয়ে একেবারে জল ছেড়ে গেছে, সরি জল না তেল ছেড়ে গেছে। তো আমি ভেজে রাখা সয়াবিনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। মাঝে মাঝে যে মনটা কোন দিকে চলে যায়, তেলকে জল, জলকে তেল, কী যে করি। তো যাই হোক গিয়ে কিছু ভুল ত্রুটি ক্ষমা করো, যে কাজ করে তারই ভুল হয়, সুতরাং আমিও কাজ করছি বলে আমার ভুল হচ্ছে। তো ভালো করে নেড়ে চেড়ে নেব, সমস্ত কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমাকে সানরাইজের শাহি গরম মশলাটাকেও অ্যাড করতে হবে। তো একটু পরে আসছি, তো ততক্ষণ আরেকটু ভালো করে নাড়াচাড়া হয়ে যাক, তেলটা একেবারে বেরিয়ে আসুক। দেখতে কি সুন্দর লাগছে না, ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি। তো দেখো তেলটা একেবারে ছেড়ে গেছে, একটু ফেনা ফেনা মনে হচ্ছে, তার কারণ ডিমটা দেওয়া আছে বলে। আর আমি তৈরি আর আমি গরম জলটাকেও অ্যাড করে দিলাম, আর ভেজে রাখা অমলেট আর ডিমগুলোকেও দিয়ে দিলাম। সব কটা ডিম দিতে পারিনি, তার কারণ ফেটে গেছিলো। আর ডিম দিলে ভীষণ গায়ে ফোসকা পড়ে, মানে ডিম ফেটে ফেটে আসে, ডিম হোক মোটা তেলের মাছ হোক সমস্তটাতেই যেন ফোসকা পড়ে। আমার তো পড়ে, জানি না কার হয়। তো যাই হোক গিয়ে রান্নাটা কেমন হলো আজকে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
আর সবাই খুব ভালো থেকো, সেফ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভালো ভিডিওর সাথে।